দুঃখে আমি জর্জরিত হয়ে গেছি।
আহা মানুষ, তোমরা কি নিষ্ঠুর, তোমরা কঠিন অভিনয় জানো, মুখ বেহা গোয়া বেহা তাগো তোমরা ভাইরাল করো, আমাকে তোমরা করো না। আহা অডিয়েন্স, তোমরা কঠিন অভিনয় জানো, কঠিন অভিনয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে কি বলবো, দুঃখের কথা যা বলার বাইরে না। জীবনে এত পরিমাণ সেট আপ নামাইছি, এত কিছু করছি, এত ভিডিও করলাম, শর্ট ভিডিও, ফানি ভিডিও, বিভিন্ন রকম ভিডিও করছি, মাগার ভাইরাল হইতে পারিনি। এত চেষ্টা করলাম, এত চেষ্টা করলাম, যা বলার বাইরে, যা ভাইরাল হইতে পারলাম না। আর মানুষ একটা ফোন কিনা, একটা কিছু কিনে ভাইরাল হয়ে যায়। কে রে ভাই কোম্পানি, তোর কি সমস্যা? তোরা ভাইরাল করিস না কে? হ্যাঁ, আমি এত কিছু কিনছি, তোরা বোঝস না, তোরা ভাইরাল করিস না কে? কি দুঃখ দিছি তোকে মনে? তোকে মনে কোনো দুঃখ দেয়নি, ঠিক আছে? তোরা আমার ভাইরাল করলি না। দেখ আমি কত কিছু কিনছি আজকে, তোকে সব দেখামু, সব তোকে দেখামু কোম্পানি, ঠিক আছে? আমি জীবনে বাস খাইছি কতটুকু তোকে দেখামু আজকে। ল আজকে দেখি।
আজকে মনে হয় কুত্তা ভাগ্য আমার, বুঝলেন? এত কিছু কিনলাম, এত কিছু কিনলাম জীবনে, ল্যাপটপ, ম্যাকবুক, এইটা সেইটা, মোবাইল স্ট্যান্ড, অভাব নাই মনে হয়, বাজার দোকান নিয়ে বইছি, ঠিক আছে? ভাইরাল হইতে পারলাম না, শেষ।
দেখ Facebook company, YouTube company, Apple laptop কিনছি বেটা ভাইরাল হওয়ার জন্য, হইতে পারলাম না ভাইরাল। দেখ বেটা, এই যে এটার নাম ডিএসএলআর, ঠিক আছে? এই যে ডিএসএলআর, হ্যাঁ ভাইরাল হইতে পারলাম না। দেখ বেটা, এটা হচ্ছে গিম্বিল। দেখ বেটা, এটা হচ্ছে মোবাইল স্ট্যান্ড, মাইক্রোফোন। দেখ বেটা, ওই যে দেখছিস গিম্বলের কাভার বেটা, এই যে হচ্ছে লেন্স বেটা, ওই যে ব্যাটারি, ওই যে হচ্ছে বক্স, ওই যে হচ্ছে ক্যামেরা স্ট্যান্ড, ওই যে হচ্ছে ব্যাগ। কত জিনিস জীবনে কিনছি, জীবনে ভাইরাল করলি না রে ভাই। এই যে দেখছো এত জিনিস, এই যে আমার আছে উলানজি মাইক্রোফোন, এই যে আছে XX9 এর মাইক্রোফোন, সব কিনছি, সব আজকে সব ভেঙে চুরে ফেলাম। জীবনে তো ভাইরাল হইতেই পারলাম না, সব আজকে ভেঙে চুরে ফেলাম।
দেখ জীবনে বাস কত রকম হয়, আর বাস কয় কিভাবে খায়।
ভাইরাল কেন হইলো না?
আর জীবনে ভিডিওই করবো না, যে অবস্থা, এত কিছু কিনে, এত বাজেট দিয়ে বাজেট ফুল করে ভাইরাল হইতে পারলাম না। এখন তো না পাইলে এত টাকা খরচ করে, এত টাকা খরচ করে, এত টাকা খরচ করে, এখন আমি ফিট হয়ে যাবো, চশমা পরে এখন ফিট হয়ে যাবো। এখন আগল পাগল ভিডিও বানাবো, ফাতরা ভিডিও বানাবো, তাইলে না মানুষ ভাইরাল হয়। আজকে আমি ফিট, আজকে আমি কি ফিট হয়ে গেছি। সগে ট্যাস সগে এত টাকা, এত টাকা, এত টাকা। আজকে কালা চশমা পরছি, তো কালা চশমা কি করবো আমি এই জীবন রাইখা? ভাইরাল করলি না, তোর সাথে শত্রুতা। হ্যাঁ, এই আলম সেই আলম, এই পুন্ডা সেই পুন্ডা, মুখ দেখা বুয়া বেহা, হেরা ভাইরাল হয়। হিরোর মতো চেহারা নিয়ে জীবনে ভাইরাল হইতে পারিনি। এত কিছু কিনছি, এত কিছু, আর রাতে তো ফোনটা আসি, হেটাও না, হেটা দেখাইতে পারতাছি না, হেটা তো ভিডিও করতেছি। আমি আজকে শেষ, আজকে শেষ হয়ে যাবো, শেষ হয়ে যাবো, শেষ হয়ে যাবো। এই যে দেখছস ডিএসএলআর বেটা, ডিএসএলআর, এক দুই টিয়ার মাল নাই রে।
আহারে টেকা রে, জীবনে বাস দিছি, কি বাসটাতে দিছি রে, সব পাইয়া ফেলাবো যদি এবার ভিডিও ভাইরাল না হয়। এবারই লাস্ট চান্স প্রিয় দর্শক, যদি আমার এইগুলা যদি ক্ষতি হয় এর জন্য একমাত্র দায় ইউটিউব, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম সবাই আমি দায়ী করে দেবো। এত কিছু কিনলাম, এত কিছু করলাম, ভাইরাল হইলাম না। এই জন্য বলি হ্যালো হ্যালো প্রিয় দর্শক, আমি বলছি আমি বলছি আমি বলছি, ভাইরাল এবার করে দিস, নাহলে হুগায় বাস সব ভেঙে চলে বয়ে থাকবো। এবারে কিন্তু লাস্ট ওয়ার্নিং দিছি, ফেসবুক, ইউটিউব, টিকটক, এই যে দেখছো ম্যাকবুক, ম্যাকবুক সাথে ডিএসএলআর, ওই দেখ কত কিছু, এটা মোবাইল গিম্বেল আমার পাশে শুয়ে রয়েছে, এই যে দিলেই নাচে দিলেই নাচে, খুব ভালো লাগছে। প্রিয় দর্শক আপনারা দেখবেন, আপনারা চাইলেই সবকিছু করতে পারেন। দেখেন এই বান্দাটার জন্য কিছু করা যায় কিনা। বহুত কিছু কিনছি, একটাও বাপের টিয়া না, নিজে টিয়া কামাই করছি আর কিনছি। আহা কি কষ্ট, আহা মানুষ, আহা মানুষ, তোমরা কি নিষ্ঠুর, তোমরা কঠিন অভিনয় জানো, মুখ দেখা গোয়া দেখা তাগো তোমরা ভাইরাল করো, আমাকে তোমরা করো না। আহা অডিয়েন্স, তোমরা কঠিন অভিনয় জানো, কঠিন অভিনয়। আহা অডিয়েন্স, আহা বুকে লাগছে, বুকে এখন ফিট হয়ে গেছি, মারাও যাইতে পারি, বলা যায় না। খুব কষ্ট লাগতেছে বুকের মধ্যে। তো আজকের মতো ভিডিওটা এই জায়গায় শেষ করি। জানি না কি হয় আমার নেক্সট ভিডিও আসা পর্যন্ত আপনারা অপেক্ষা করে দেন, আর যদি পারেন একটু ভাইরাল করে দিয়ে পারেন মতো। অডিয়েন্স তোমরা কঠিন অভিনয় জানো, তোমরা লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব আর ফলো টলো কিচ্ছুই করতেছো না। অন্ধ হয়ে গেলাম, অন্ধ। তোমরা কঠিন অভিনয় জানো, কঠিন। আহা আহা দেখছো লাখ লাখ টাকা জিনিস, এত জিনিস দিয়ে কি করবো, লাখ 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 টাকার জিনিস। আহা তোমরা এত অভিনয় কেমনে করো, কেমনে কেমনে? আমার মাথা ঘুরে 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 আমি শেষ।